বিশ্ব রাজনীতির বর্তমান যে বাজে অবস্থা, তাতে নতুন করে পারমাণবিক বোমা হামলার শঙ্কা মোটেই উড়িয়ে দেওয়ার মতো না। তবে পারমাণবিক বোমা হামলার পরবর্তী মুহূর্তগুলো কেমন হতে পারে? বোমা পড়ার সাথে সাথে সূর্যের চেয়েও দশ গুণ বেশি উজ্জ্বল একটি আলো দেখা যাবে। এই আলো এতটাই তীব্র যে আপনি কয়েক মাইল দূরেও থাকলে ওই আলোর দিকে যদি তাকান তাহলে সাথে সাথে অন্ধ হয়ে যাবেন। এর প্রচণ্ড তাপে আপনার চারপাশের সবকিছু মুহূর্তেই ছাই হয়ে যাবে। আলোর ঠিক পরেই আসবে বাতাসের এক বিশাল দেয়াল, একে বলা হয় শকওয়েভ। এর গতি এত বেশি হবে যে বড় বড় দালান কোঠা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। মানুষ বাতাসের ঝাপটায় খড়কুটোর মতো উড়ে যাবে। আপনার কান এবং ফুসফুস এই বাতাসের চাপে ফেটেও যেতে পারে। বিস্ফোরণের ফলে এক ধরনের অদৃশ্য তরঙ্গ ইএমপি তৈরি হবে। এটি আপনার হাতের স্মার্টফোন, টেলিভিশন, এমনকি গাড়ির ইঞ্জিনকেও নষ্ট করে দেবে। চারদিকে কোনো ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক থাকবে না। আপনি চাইলেই কাউকে ফোন করে সাহায্য চাইতে পারবেন না। আকাশ ধুলো আর ছাইয়ে অন্ধকার হয়ে যাবে। এরপর শুরু হবে এক অদ্ভুত কালো বৃষ্টি। এই বৃষ্টি আপনার গায়ে লাগলে আপনার ত্বক ভেতর থেকে পুড়তে শুরু করবে। এই বৃষ্টির পানি পান করা মানে নিশ্চিত মৃত্যু, কারণ এটি মারাত্মক তেজস্ক্রিয় বিষে ভরা। যারা বিস্ফোরণে সরাসরি মারা যাবে না, তারা এই তেজস্ক্রিয়তার কারণে তিল তিল করে মরবে। পারমাণবিক যুদ্ধ মানে কোনো জয় নয়, বরং মানবজাতির সমাপ্তি। পারমাণবিক বোমা হামলার পরবর্তীতে রবার্ট ওপেনহাইমার একটি সাক্ষাৎকারে বলেছিলেন, Now I am become death, the destroyer of world. That's one minute. See you tomorrow.